আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দেখা যায় আপনি একবার জমি চাষ করে রোপণ করেছেন, প্রথম একটি কাটিং ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করেছেন। একটি কাটিং রোপণ করলে দেখা যায় প্রথমে আপনার ৪০ থেকে ৫০টি চারা প্রথমে কম করে হলেও গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। তার প্রমাণটা হচ্ছে যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটাই তার প্রমাণ। আপনি যে এখন দেখেন এই ঘাসটা কটা চারা গজিয়েছে, আপনি গুনতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লম্বা লম্বা একটি ঝোপা হয়ে আছে অনেক জায়গা নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার গড়তে চান, তো খামার গড়ার পূর্বে কিন্তু আগে ঘাসের যোগানটা নিশ্চিত করতে হবে। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস চাষ করবেন, পরে খামার করবেন, তাহলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি খুব সহজেই পৌঁছাতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।